আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। অনেকে চাচ্ছেন যে রিসিপশনের জন্য একটা বেস্ট কোয়ালিটির শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। শাড়িটা দেখেন খুবই সুন্দর, ক্লোজ করে দেখাচ্ছি। স্টোন ওয়ার্ক করা আছে এবং রিয়েল জরি আছে। আর সবচেয়ে বড় কথা হলো মাল্টিমিনা খুব সুন্দর কাজ করা, একেবারে ডিফারেন্ট শাড়ি, পুরো অল ওভার কাজ করা। আচ্ছা, শাড়িটা একটু খুলে দেখাও। শাড়িটা আমি খুলে দেখাচ্ছি। শাড়িটা দেখেন এক্সেলেন্ট একটা শাড়ি, একেবারে ডিফারেন্ট, একেবারে নিউ কালেকশন। কালারটা এত জোস একটা কালার, বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। এটা লুকটা খুবই সুন্দর আসবে। দেখেন স্টোনগুলো দেখেন, পুরো শাড়িটা আমরা দেখাচ্ছি, কাজগুলো দেখেন একেবারে ডিফারেন্ট কাজ, একদম ইউনিক শাড়ি। মাশাআল্লাহ, যে কোনো রিসিপশনে কনে পরলে খুবই সুন্দর লাগবে, খুবই প্রশংসিত হবে একটা শাড়ি। পাড়গুলো দেখেন, ওয়াও, স্টোন ওয়ার্কগুলো দেখেন, কাজগুলো দেখেন, মাল্টি সুতার এত সুন্দর কাজ। এটা দিয়ে আপনি গোল্ড পরতে পারবেন, হোয়াইট গোল্ড পরতে পারবেন, প্লাস এবং মাল্টি সুতার যে গোল্ডগুলো সেগুলো পরতে পারবেন। এক্সেলেন্ট একটা শাড়ি। পুরো শাড়িটা দেখাও, একটু খুলো। শাড়িটা আমরা খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো সফট কাপড়ের উপরে, একদম সিল্কের মধ্যে, খুবই সফটের মধ্যে। এগুলো যখন কুচি করবেন অনেক সুন্দর কুচি আসবে। এই দেখেন কুচির পোর্শনটা দেখেন, এই যে পুরো শাড়িটা দেখেন, এক্সেলেন্ট একটা শাড়ি, ডিফারেন্ট একটা শাড়ি, পুরো অল ওভার কাজ করা। পুরো বডিটা দেখেন অল ওভার মাল্টি সুতার কাজ করা। এটা ব্লাউজটা দেখা, সবচেয়ে সুন্দর হলো ব্লাউজটা। ব্লাউজটা দুই হাতায় পিঠে কাজ করা, দেখাও। ওয়াও, এই দেখেন এইটা পিছনের কাজটা, আর ওইটা হবে হাতার কাজটা, নিচে হবে হাতার কাজটা, দুই পাশেই কাজ করা। এক্সেলেন্ট একটা শাড়ি। এগুলো একেবারে ডিফারেন্ট শাড়ি। এগুলো অনেকে চাচ্ছেন যে প্রাইস জানবেন, তো প্রাইস জানার জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক করে প্রাইসটা জেনে নেবেন। এগুলো একেবারে আনকমন শাড়ি, একেবারে ডিফারেন্ট শাড়ি। আর এই টাইপের শাড়ি নিতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা মনে রেখো শাড়ি। এখানে সবসময় আপডেট কালেকশন পাবেন, ডিফারেন্ট কালেকশন পাবেন। আপনারা জানেন যে মনে রেখো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এখানে আপনার সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, একদম ন্যাচারাল অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম।